11-12টা পড়া হবে তো দাদা? 11 নম্বর আর 12 নম্বর শ্লোকটা বলেছিলেন না লক্ষ্মী স্যার পড়বেন?
হ্যাঁ, আমি পড়ছি।
হ্যাঁ
হ্যাঁ, পড়ছি আমি।
ও আচ্ছা।
ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। hosla আয়োজিত আজকের এই সান্ধ্য পাঠচক্রে ঠাকুরমা স্বামীজির যে অনুরাগী ভক্তবৃন্দ যুক্ত হয়েছেন তাদের সবাইকে আমার shraddha সম্মান। আমরা ধারাবাহিকভাবে এই গীতার অনুধ্যান চালিয়ে যাচ্ছি। এখন আমরা এই ষোড়শ অধ্যায় মাঝামাঝি জায়গায় চলে এসেছি। এটি দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নামে আখ্যায়িত। এখানে ভগবান শ্রীকৃষ্ণ মানুষের যে প্রকৃতি বা স্বভাব সেই অনুযায়ী দুই ভাগে ভাগ করেছেন, এক দৈবী সম্পদ, এক আসুরি সম্পদ। আমরা এর আগে চতুর্দশ অধ্যায়ে পড়েছি গুণত্রয় বিভাগ যোগ। সেখানে আমরা সত্য, রজ, তম তিনটি গুণ কিভাবে মানুষকে আবদ্ধ করে সেই সম্পর্কে জেনেছি এবং সেই গুণগুলির বৈশিষ্ট্যগুলিও আমরা জেনেছি। তো সেখানে আমরা জেনেছি যে তমগুণ মানুষকে আলস্য এবং নিদ্রা, কর্মহীনতায় আবদ্ধ করে। তারপরেই যে আছে রজগুণ, সেটি আমাদের কর্ম উদ্যোগে এবং সকাম কর্মে উদ্বুদ্ধ করে। আর তৃতীয় যেটি সে সত্যগুণ, সেটি আমাদের আমি সুখী, আমি জ্ঞানী, এই রকম একটা বোধেতে আবদ্ধ করে। তো আমরা এই তমগুণ আর রজগুণ এই দুটি কিন্তু খুব কাছাকাছি, আর সত্যগুণটা অনেকটা উপরে আছে। আমরা যদি তমগুণকে 1 ধরি তাহলে রজগুণ 10, আবার 10 গুণ সত্যগুণ যদি তার 10 গুণ হয় তাহলে 100, এরকমভাবে ধরতে পারি। মানে রজ আর তমগুণ এই দুটো কাছাকাছি আছে। এই যে রাক্ষসী এবং আসুরি এই যে গুণগুলো বলা হচ্ছে, রাক্ষসী মানে তমগুণ সম্পন্ন মানুষদের এই স্বভাবটাকে রাক্ষসী গুণ বলা হচ্ছে, রাক্ষসী সম্পদ। রজগুণ সম্পন্নদের বলা হচ্ছে আসুরি সম্পন্ন। এই দুটোকে একসঙ্গে মিলিয়ে দিয়ে যেহেতু কাছাকাছি সেই জন্যে এই দুটিকেই রজগুণ সম্পন্ন এবং তমগুণ সম্পন্ন এই দুই প্রকারের প্রকৃতি সম্পন্ন মানুষদের এক বিভাগে ফেলে তাদের আসুরি সম্পদ সম্পন্ন বলে বলা হয়েছে, এবং সত্যগুণী গুণে যারা গুণী তাদেরকে দৈবী সম্পদ সম্পন্ন বলে অভিহিত করা হয়েছে। এইভাবে দুটি ভাগে ভাগ করা হয়েছে। এখন এদের যে লক্ষণগুলি সেগুলি আমরা এতক্ষণ ধরে জানলাম। আমাদের রূপা দিদি ভাই খুব সুন্দর করে দুটি ব্যাখ্যা করেছেন। আমি এবার এই 11, 12 এই দুটি শ্লোকের অর্থ বলার চেষ্টা করছি। প্রথমে একটু পড়ে নিই। চিন্তামপরিমেয়াঞ্চ প্রলয়ন্তামুপাশ্রিতা কামোপভোগ পরমা এতাবদিতি নিশ্চিতা। আশাপাশ শতৈর্বদ্ধা কামক্রোধ পরায়ণা ইহন্তে কামভোগার্থম অন্যায়েনার্থ সঞ্চয়ান। চিন্তাম অপরিমেয়াঞ্চ প্রলয়ান্তাম উপাশ্রিতাঃ কামোপভোগ পরমা এতাবদিতি নিশ্চিতাঃ। অপরিমেয়াঞ্চ মানে যা মাপ করা যায় না, মাপ অপরিমেয়, সেরকম চিন্তা। প্রলয়ান্তাম, প্রলয়ান্তাম মানে মৃত্যু পর্যন্ত, আমৃত্যু, আমৃত্যু এই অপরিমেয়াঞ্চ চিন্তাম উপাশ্রিতা, এই অপরিমেয় চিন্তাকে আশ্রয় করে আমৃত্যু পর্যন্ত এই আসুরি গুণসম্পন্ন ব্যক্তিরা কি করে? কামোপভোগ পরমা মানে কামনা বাসনা এবং ভোগ, এই নিয়ে এইটিকেই তারা পরম বস্তু বলে মনে করে জীবনে। এবং এইটা কি এতাবৎ ইতি নিশ্চিতা, এইটাই নিশ্চিতভাবে তারা ধরে নেয় যে এই পৃথিবীতে আমার যা কামনার বস্তু সেগুলো আমরা ভোগ করব, এইটাই পরম পরম ব্যাপার, এর চেয়ে বড় আর কিছু নাই। এর আগে তো তারা মানে ভেবেই নিয়েছে যে এই ঈশ্বর বলে কিছু নাই, এই স্ত্রী পুরুষের মিলনের ফলে জগৎ চলছে, এইটাই, আর কিছু ঈশ্বর বলে কিছু নাই। কাজেই তারা এখানেও সেরকমভাবে ভাবছেন কি অপরিমেয় চিন্তা নিয়ে আমৃত্যু পর্যন্ত এই কামনার বস্তুগুলি উপভোগ করে নিশ্চিতভাবে তারা এইটাকেই ভাবে যে এইটাই আমাদের পরমানন্দের বিষয় এবং পৃথিবীতে এইটাই ব্যাপার, আর কিছু নয়। এই দলে কিন্তু আমরা অলমোস্ট সবাই পড়ি, আমরা কিন্তু এর বাইরে কিছু নই। এখন আমাদের এক পাশে আছেন ঈশ্বর আর এক পাশে আছেন এই সংসার। তো আমরা যদি ঈশ্বরের দিকে দৃষ্টি ফেরাই তাহলে আমরা দৈবী সম্পদ বাড়াতে পারবো, আর যদি আমরা সংসারের দিকে মুখ ফিরিয়ে থাকি তাহলে আমরা ওই আসরিক ভাবগুলিকেই আমরা আশ্রয় দেবো এবং সেইভাবেই আমরা ওই জিনিসগুলোই বাড়তে থাকবে আর কি। এইটাই আমাদের জানবার জন্যই গীতা পাঠ, এবং এটি জানার পরে আমরা সেই পথে এগোবো, এই জন্যই আমাদের গীতা পাঠ। এর পরের শ্লোক, আশা পাশ শতৈর্বদ্ধা কাম ক্রোধ পরায়ণাঃ ইহন্তে কাম ভোগার্থম অন্যায়নার্থ সঞ্চয়ান। আশা পাশ, পাশ মানে তো দড়ি আমরা জানি, যা দিয়ে বাঁধা হয়। তো এরকম আশা পাশ শতৈর্বদ্ধা মানে শত শত আশা পাশে বদ্ধ হয়ে কাম ক্রোধ পরায়ণা, কাম এবং ক্রোধে ক্রোধ পরায়ণ হয়ে, এই কাম ক্রোধ এগুলো কিন্তু খুব কাছাকাছি, মানে আমরা এই আগের সাংখ্যযোগে পড়েছি, এই 62-63 এরকম শ্লোক হবে, ওখানে বলা আছে কিভাবে মানুষ একটা শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে ধাপে ধাপে বিনাশের দিকে এগিয়ে যায় সেটা বলা আছে। সেটা একটু আমি উল্লেখ করি, একটু সময় লাগবে হয়তো। ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গস্তেষু উপজায়তে সঙ্গাৎ সংজায়তে কামঃ কামাৎ ক্রোধোভিজায়তে। এখানে দেখুন আরও পরে আছে, ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। তো এখানে বলছে ধ্যায়ত বিষয়ান পুংস, মানে একটা উদাহরণ দিলে ভালো লাগবে। ধরুন আমার একটা বাড়ি আছে, অর্ডিনারি বাড়ি, আমি পাশে দেখলাম যে বেশ সুন্দর একটা দোতলা বাড়ি, একদম মার্বেলের বাড়ি, মার্বেল ফিনিশ বাড়ি। সেইটা দেখে আমি ওই বিষয়টা নিয়ে বাড়িতে ভাবতে লাগলাম। ধ্যায়ত মানে ধ্যান করা মানে বিষয় নিয়ে ভাবা, ধ্যায়ত বিষয়ান পুংস, আমি ওটা নিয়ে ভাবতে লাগলাম যে আমার এটা আবার বাড়ি, ওই বাড়িটাই বাড়ি ভাবতে লাগলাম। এই ভাবতে ভাবতে ধ্যায়ত বিষয়ান মানে এই বিষয়টি সম্পর্কে ভাবতে ভাবতে কি হচ্ছে আমার, সঙ্গস্তেষু উপজায়তে, সঙ্গ মানে আসক্তি, ওই বিষয়টা যে বিষয় নিয়ে আমি ভাবতে থাকবো সেই দিকে কিন্তু আসক্তি জন্মাবে। এবারে সঙ্গাত সংজায়তে কাম মানে আমার আসক্তি থেকেই কামনা জন্মাবে, ওই জিনিসটা পেতে ইচ্ছে করবে, কিন্তু যা চাইবো তাই তো পাওয়া সম্ভব নয় পৃথিবীতে। তাহলে না পেলেই কি হবে, বাধা সৃষ্টি হলেই আমি রেগে যাব, ক্রোধ এসে যাবে। কাজে কাম আর ক্রোধ কিন্তু খুব পাশাপাশি থাকে, কাম পূর্ণ না হলেই কিন্তু ক্রোধ এসে যাবে।
তো সেইখানে এখানে বলা হচ্ছে যে কাম ক্রোধ পরায়ণা আশা পাশ শতৈর্বদ্ধা। আমাদের তো আশার শেষ নেই, একটা আশা যেই পূরণ হলো আর একটা আশা আমরা সেই জায়গায় আবার চলে এলো। এইভাবে শত শত আশা পাশে বদ্ধ হয়ে কাম ক্রোধ পরায়ণা হয়ে আমরা কি করি? কাম ভোগার্থম, এই কামনার বস্তুগুলিকে ভোগের জন্য আমরা কি করি? অন্যায়েন মানে অন্যায়ের দ্বারা অর্থ সঞ্চয়ান, অর্থ সঞ্চয়ন মানে অর্থ সঞ্চয় করার ইহন্তে চেষ্টা করি। মানে আমরা ওই শত শত আশা পাশে বদ্ধ হয়ে কাম ক্রোধ পরায়ণ হয়ে আমরা কামনা পূরণের জন্য ওই ভোগ্য বস্তুগুলিকে লাভ করার জন্য অন্যায়ভাবে অর্থ সঞ্চয় করার চেষ্টা করি। এইটি হলো এই 12 নম্বর শ্লোকের মর্মার্থ। সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি এখানেই শেষ করছি।